সংসারের মধ্যে আমাদের সচরাচর অশান্তি লেগে থাকে। সেই অশান্তি কেমন ধরনের? যেমন ধরো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাপ বেটার মধ্যে অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, মা ছেলেতে অশান্তি, মা মেয়েতে অশান্তি, আবার আশেপাশে মানুষের সঙ্গে অশান্তি, শত্রুতাম করে, হিংসা করে, কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে ভালোবাসে না, একটা হিংসার জাল বিস্তার করে। সেই সমস্ত নিয়েই পারিবারিক চরম অশান্তি। সেই চরম অশান্তি থেকে কেমন ভাবে আমরা মুক্তি লাভ পাব এবং কেমন ভাবে এর প্রতিকার হবে, সেই সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের সুন্দর কথা জানিয়ে দেব। আপনারা মনোযোগ সহকারে, ভক্তি সহকারে একচিত্র মনে শ্রবণ করো। কথা হচ্ছে এই, যেমন ধরো আলোকলতা, শ্বেত বিছুটি গাছের শিকড়, শ্বেত আকন্দ গাছের শিকড়, শ্বেত চিচ্চিড়ে গাছের শিকড়। চিচ্চিড়ে গাছকে অনেকে আবার আপাং গাছও বলে। এই তিন রকমের গাছ অর্থাৎ তন্ত্র। এই গাছ তোলার সময় কিন্তু মন্ত্র বলে না তুললে গাছ কথা বলবে না, গাছ কাজ করবে না। তাই এই গাছ জাগাতে গেলে চানধান করে পরিষ্কার পরিচ্ছন্নতা শুদ্ধাচারে উত্তর দিকে মুখ করে গাছ তুমি জাগো, আমি যে কাজে লাগাই গাছ তুমি সেই কাজে লাগো। হে বৃক্ষরাজ, তোমার সর্বস্ব ক্ষমতা দিয়ে আমার সমস্যার সমাধান করো, আমার মনের কামনা বাসনা পূরণ করো। এই কথাটা 3 বার অথবা 7 বার অথবা 21 বার বলে ওই গাছটা এক নিঃশ্বাসে টেনে তুলে নিতে হবে। গাছটা কিন্তু খুঁড়লে হবে না, টেনে তুলতে হবে। তোলার পর ওই গাছ কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর 3টে ভাঁজ করে ভূর্জপত্রের ওপরে যারা যারা তোমার সঙ্গে শত্রুতাম করছে, অশান্তি করছে, ঝক্কি ঝামেলা করছে, ঝগড়াঝাঁটি করছে, বিবাদই করছে, হিংসা করছে, তাদের নাম লাল কালি কলম দিয়ে ভূর্জপত্রের ওপরে নামগুলো সুন্দর করে লিখতে হবে। উত্তর দিকে মুখ করে বসে লেখার পর ওই শিকড়গুলো ওই ভূর্জপত্রের ওপরে সুন্দর করে ভাঁজ করে বেঁধে নিতে হবে। বাঁধার সময় যে কোনো সুতা দিয়ে বাঁধলে কিন্তু কাজ করবে না, তাঁত বাড়ির সুতা চাই। তাঁত বাড়ির সুতা জোগাড় করতে গেলে কিন্তু যিনি জাতিতে তাঁতি, সে তাঁত বনে, তার কাছে না বলে না জানিয়ে গোপন সূত্রে ওই তাঁত বাড়ির সুতোটাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করার পর ওই তাঁত বাড়ির সুতো দিয়ে ওই ভূর্জপত্রটাকে সুন্দর করে প্যাক করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর মাটিতে বসানো উনান থাকবে অথবা অনেকের তলা উনান থাকবে। ওই উনানের পাশে যে যে শত্রুতা করবে সেই শত্রুদের নাম মনে মনে উচ্চারণ করে ওই উনানের পাশে গর্ত খুঁড়ে পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার পর উঠে চলে যেতে হবে পেছন দিকে, আর ঘুরে তাকানো চলবে না। তারপর দিন থেকে ওই উনানটার আগুন জ্বালাতে হবে। আগুন জ্বালানোর সময় লক্ষ্য রাখতে হবে যে উনানটা সম্পূর্ণ গরম হচ্ছে কিনা। দেখছো যে হ্যাঁ, উনানটা সুন্দর গরম হয়েছে। আর ওই গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই গাছটার উপরেও, ভূর্জপত্রের উপরেও উত্তপ্ত হবে, গরম হবে। আর তার সঙ্গে ওই শত্রুদেরও, বিবাদী পক্ষ তাদেরও, যারা হিংসা করছে তাদেরও উত্তপ্ত হবে, গরমে গরম কাটবে। তার সঙ্গে যত দিন যাবে শত্রুরা দমন হয়ে যাবে এবং ওই শত্রুরা তোমার আজ্ঞা অর্থাৎ বশীভূত হয়ে চিরকাল তোমারই আজ্ঞা পালন করবে। এই বলে আমি আমার কথা সমাপ্ত করলাম।